হ্যালো বন্ধুরা, আজকের পাঠ্য বিষয় হলো পাঠ পরিকল্পনা বা lesson plan. এই পাঠ পরিকল্পনা বা lesson plan শব্দটির সঙ্গে তোমরা যারা ডিএলএড বা বিএড করছো তারা সবাই পরিচিত। পাঠ পরিকল্পনা কি? পাঠ পরিকল্পনা হচ্ছে পাঠের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা যা শিক্ষক শ্রেণীতে পাঠদানের পূর্বেই করে থাকে। পাঠ পরিকল্পনা, ধরো তুমি তোমার শ্রেণীতে শ্রেণীকক্ষে একটা একক বা ইউনিট পড়াবে, সেই একক বা ইউনিটটি আগেই বিশ্লেষণ করে তোমার স্টুডেন্টদের কাছে যাতে সেটা সহজভাবে গ্রহণযোগ্য হয় সেই জন্য কি করলে না তার আগে একটা পরিকল্পনা করলে, সেটাই হচ্ছে পাঠ পরিকল্পনা। এক কথায় বলা যায় যে পাঠের জন্য সুনির্দিষ্ট সুনির্ধারিত যে পরিকল্পনা তাই হলো পাঠ পরিকল্পনা। এবার বলছে ইংরেজিতে পাঠ lesson plan কি সেটা জেনে নিই আমরা। Lesson plan is an outline of a particular lesson which prepare before the lesson by the teacher. বলছে lesson plan হচ্ছে is an outline, একটা পরিকল্পনা অফ এ পার্টিকুলার লেসন, একটা নির্দিষ্ট লেসন লেসনে which prepare যেটা তৈরি করা হয় বিফোর আগে the lesson পাঠদানের বাই the teacher শিক্ষকের দ্বারা। পাঠ পরিকল্পনা আরেকটু সহজভাবে বুঝতে গেলে আমরা বলতে পারি যে আমরা ধরো একটা একক নিলাম রেইনবো, ঠিক আছে? এই রেইনবো এককটিকে আমরা যখন স্টুডেন্টদের কাছে প্রেজেন্ট করব তার আগে আমরা একটা পরিকল্পনা করব বা পাঠ পরিকল্পনা করব। কি পাঠ পরিকল্পনা? না প্রথমে স্টুডেন্টদের কাছ থেকে জানতে চাইবো যে তোমরা আকাশে কি কি দেখতে পাও। তারা যখন তারা হয়তো উত্তর দিতে পারে ঘুড়ি, পাখি। আচ্ছা তোমরা রেইনবো, তখন আমি তখন শিক্ষক মশাই তাদেরকে জিজ্ঞাসা করবে তোমরা রামধনু দেখেছো? অনেকেই বলবে হ্যাঁ স্যার, মাঝে মাঝেই আকাশে রামধনু দেখতে পাওয়া যায়, একেই আমরা ইংরেজিতে রেইনবো বলি। এইভাবে তাদের পূর্বজ্ঞান যাচাইয়ের মাধ্যমে তারপরে আমরা পাঠ ঘোষণা করার মাধ্যমে পাঠ কি তাদেরকে পাঠদান করব। এই যে পরিকল্পনাটা যেটা আগে তৈরি করা হয় সেটাই হচ্ছে পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনার ভাগ। এবার পাঠ পরিকল্পনাকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অনুপাঠটিকা, একটা হচ্ছে ব্যাপ্ত পাঠটিকা। অনুপাঠটিকাকে ইংরেজিতে বলা হচ্ছে মাইক্রো lesson plan, আর ব্যাপ্ত পাঠটিকাকে ইংরেজিতে বলা হয় ম্যাক্রো lesson plan. এই দুই প্ল্যান সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে পড়ব। এবার দেখা যাক পাঠ পরিকল্পনার উদ্দেশ্য। উদ্দেশ্য ছাড়া কোনো কাজ হয় না, নিশ্চয়ই পাঠ পরিকল্পনার কিছু উদ্দেশ্য হয়েছে, নাহলে এটা কেন কার্যকর করা হবে? সেই জন্য আমরা পাঠ পরিকল্পনার উদ্দেশ্য কী সেটা আগে জানব। তার আগে আমরা বলে রাখি, এখনকার শিক্ষা ব্যবস্থা তোমরা প্রত্যেকেই জানো শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এখনকার শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা নয়। এখনকার শিক্ষায় শিশুর মনস্তত্ত্ব বুঝে কিন্তু শিক্ষা তাকে পাঠদান করা হয়। এই মনস্তত্ত্ব বুঝে পাঠদানের ক্ষেত্রে পাঠ পরিকল্পনার গুরুত্ব কিন্তু অপরিসীম। এই জন্যই কিন্তু আমাদেরকে পাঠ পরিকল্পনা করতে হয়। তো পাঠ পরিকল্পনার কিছু উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যগুলো দেখি কি আছে। এক নম্বর হচ্ছে সময় বিবেচনা। আচ্ছা, একটা ক্লাস চল্লিশ মিনিটের বেশি হয় না। সেই চল্লিশ মিনিটের ক্লাসে একটা পাঠ বা একককে সম্পূর্ণরূপে একটা শিক্ষার্থীর মধ্যে কিভাবে আমরা পরিবেশন করব সেই পরিকল্পনা পাঠ পরিকল্পনার সাহায্যে করা হয়। ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে পাঠের উদ্দেশ্য সমূহ। যে ইউনিট বা এককটি আমরা পড়া পড়াবো সেই ইউনিট বা এককের উদ্দেশ্যটা কী সেটা জানা। বিষয়বস্তু নির্ধারণ ও প্রয়োজনীয় তথ্য সংগ্রহ। এবার বিষয়বস্তু নির্ধারণ মানে কোন একক বা ইউনিট আমি পড়াচ্ছি সেটা নির্ধারণ করব এবং তার জন্য কোন কোন তথ্যের সেই প্রয়োজন, নির্দিষ্ট নির্ভুল তথ্য, সেগুলো আগে জেনেই আমরা পরিকল্পনা পাঠ পরিকল্পনার মধ্যে লিখব, তাহলে আমাদের আগেই জানা থাকবে। চার নম্বর হচ্ছে পাঠের পরিবেশ সৃষ্টি। আচ্ছা, পাঠের পরিবেশ সৃষ্টি আগেই উদাহরণে আমরা বললাম রেনবোর ক্ষেত্রে প্রথমে শিক্ষক মহাশয় কিন্তু তার শিক্ষার্থীর কাছ থেকে জানবে যে আকাশে তোমরা কি দেখতে পাও, রেনবো কি, এই যে প্রশ্নকরণের মাধ্যমে আমরা কিন্তু রেনবোর মধ্যে ঢুকবো, যে রেনবো কি, রামধনু দেখতে পাও, রামধনুর কটা রং, রামধনু ইংরেজি রেনবো, এইভাবে যে আমরা একটা পরিবেশ সৃষ্টি করছি, কি করছি না পাঠের পরিবেশ সৃষ্টি করছি। পরিকল্পনার মাধ্যমে পাঠের পরিবেশ সৃষ্টি হয় এবং তারপরে পাঠ ঘোষণা করা হয়। পাঁচ নম্বর হচ্ছে শিখন শেখানোর পদ্ধতি ও শিক্ষার্থীর কাজ প্রদান। এবার আমরা পাঠদান করার পর কি করব না শিক্ষার্থীদের কাজ কাজ দেব। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো যে তা সে কতটা গ্রহণ করতে পেরেছে। উপযুক্ত উপকরণ নির্বাচন। আচ্ছা, এই ইউনিট বা একক পড়ানোর জন্য আমার কি কি উপকরণের প্রয়োজন পড়ছে, কি চার্টের প্রয়োজন পড়ছে, কি মডেলের প্রয়োজন পড়ছে, সেটা আমরা ভালো করে জানতে পারবো। আচ্ছা, মূল্যায়নের জন্য যথাযথ প্রশ্ন প্রণয়ন। আচ্ছা, মূল্যায়নের জন্য বলছে যথাযথ প্রশ্ন প্রণয়ন। আমরা পাঠ পরিকল্পনা করার ফলে কি হয়েছে না, যে ইউনিট বা এককটা পড়াবো সেই ইউনিট বা একক থেকে কি কি প্রশ্ন করতে পারি মূল্যায়নের জন্য সেগুলোকে আমরা আগেই লিখে নিতে পারবো। আচ্ছা, শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিতকরণ ও পুনরায় আলোচনা। যদি আমরা মূল্যায়ন করতে পারি শিক্ষার্থী, তাহলে শিক্ষার্থীর দুর্বলতাটা আমরা জানতে পারবো, কেননা সব শিক্ষার্থী তো সঠিক উত্তর দিতে নাও পারে। সেক্ষেত্রে আমি তার কোথায় দুর্বলতা সেটা চিহ্নিতকরণ করতে পারবো এবং পুনর আলোচনা করতে পারবো এবং তাকে পুনরায় সেই বিষয়ে পাঠ দান করতে পারবো। ঠিক আছে, এ হচ্ছে পাঠ পরিকল্পনার উদ্দেশ্য। পরের টপিকে আমরা পাঠে পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্য এবং গুরুত্ব সম্পর্কে জানব। আজকের ভিডিও এই পর্যন্ত।